Assalamu alaikum, this is Opu sir from Fly Job Coaching Center, and today's video is very important for you because most of the student wants to know the shortlist system of U S Bangla Airlines because they have confusion. So let me clarify what is happening in the shortlist system of U S Bangla Airlines. And by the way, আমি কিছু তারিখ এখানে জাস্ট গেস করে বোঝাবো আপনাদের স্বার্থে, তবে সেটি এক্স্যাক্টলি ওই তারিখেই হয়েছে বা হচ্ছে বা হবে এমনটা বোঝার দরকার নেই। So let's get start. ধরুন জুন মাসের এক তারিখ একটি সার্কুলার হয়েছে, সেটি বিশ তারিখে শেষ হয়েছে ডেডলাইন। ওকে, আমি একটু ই করে দিলাম, সিতে সার্কুলার, ডিতে ডেডলাইন বা বিশ তারিখ ডেডলাইন হয়েছে। সো একটা সার্কুলার এখানে complete, then they published their another circular after two or three days for like আপনার বাইশ তারিখ কিংবা তেইশ তারিখ আরেকটি নিউ সার্কুলার অর্থাৎ নতুন সার্কুলার পাবলিশ করেছে। সো এখানে যে সার্কুলার কমপ্লিট হয়েছিল ডেডলাইন বিশ জুন, সেখানে ধরুন এস এম এস আসছে, এস এম এস এর কাজ কমপ্লিট, নতুন আরেকটি সার্কুলার পাবলিশ হয়েছে। সো নতুন সার্কুলারে পাবলিশ হওয়ার পর এটা ডেডলাইন ধরুন পনেরো জুলাই, রাইট? সো পনেরো জুলাই এটা হচ্ছে ডেডলাইন। ওকে, সো পনেরো জুলাই এটার যদি ডেডলাইন হয়, ধরুন এর এস এম এসটা আসলো বিশে জুলাই। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, এখানে সেকেন্ড সার্কুলার, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে ফার্স্ট, এখানে সেকেন্ড। এই ফার্স্ট বলতে এটা সম্পূর্ণ মানে টোটাল কার্যক্রম, আর এটা হচ্ছে টোটাল সেকেন্ড। এখানে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের মধ্যে থেকে অনেকেই হচ্ছে এস এম এস পায়নি, হঠাৎ করে দেখলো যে তারা নতুন যে সার্কুলার পাবলিশ করেছে সেখানে অ্যাপ্লিকেশন করেছে, করার পর দেখলো যে already apply, that means application complete হয়নি, অর্থাৎ করা যাচ্ছে না, তারা এটা স্কিপ করলো। স্কিপ করার পর পনেরো জুলাই ডেডলাইন যেটা শেষ হয়েছিল সেটার এস এম এস এসেছিল বিশে জুলাই। এখানে এস এম এস শব্দটা আমি লিখলাম। এই জায়গায় একটু কনফিউশন, যারা ফার্স্ট সার্কুলারে অ্যাপ্লিকেশন করেছে বাট সেকেন্ড সার্কুলার স্কিপ করেছে তারা আবার এইখানে এস এম এস পাচ্ছে, কোনটা? Second circular S M S. তাদের মধ্যে একটা কনফিউশন হচ্ছে, আমি যে সার্কুলারে অ্যাপ্লিকেশন করলাম না সেটারই এস এম এস কিভাবে আসলো, সো এটা কেন হলো আর ইউএস বাংলা কেন করছে, এটাই তাদের মনের মধ্যে প্রশ্ন। আরেকটি প্রশ্ন জাগে যে আমি এখানে অ্যাপ্লিকেশন করেছি বাট আমার এখনো কোনো এস এম এস আসছে না, আমি এর আগে একবার এস এম এস পেয়েছিলাম, আমার সবকিছুই ঠিক আছে, আমার অ্যাপিয়ারেন্স ঠিক আছে, ছবি ঠিক আছে এবং সার্কুলারে যা যা মেনশন করেছে রিকোয়ারমেন্ট, আমার everything is okay, but I didn't get any S M S from U S Bangla Airlines. So here is the main confusion. এখানে তারা কি করে, এই পঞ্চাশ জন ধরুন এখানে এস এম এস পাওয়ার কথা ছিল, সিলেক্ট করেছে কিসের, শর্ট লিস্টে। এই পঞ্চাশ জনের মধ্যে থেকে তিরিশ জনকে এস এম এস করবে, এটা কাউন্ট করে নিলাম আপনি, এটা পনেরো হতে পারে, বিশ হতে পারে, তিরিশ হতে পারে, কম বেশ হতে পারে, আপনি জাস্ট একটু বোঝানোর স্বার্থে আপনাকে বোঝা মানে বলছি আমি। সো এখানে তিরিশ জনকে এস এম এস করলো, বাকি যে বিশ জন রয়ে গেল সেই বিশ জনকে আবার এখানে এস এম এস করছে। তারা কিন্তু এখানে অলরেডি অ্যাপ্লাই পেয়েছিল অথবা অ্যাপ্লিকেশনই করেনি, অনেকে স্কিপ করেছে ইচ্ছাকৃতভাবে। তারা এই বিশ জন অথবা পনেরো জন অথবা দশ জন যে কেউ হতে পারে, বাট এইখানের যে আনকাউন্টেবল যে নাম্বারগুলো আছে, I mean যাদেরকে এটার জন্য কাউন্ট করেনি এস এম এস দেওয়ার জন্য, তাদেরকে আবার এইখানে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই এই এস এম এস এর এই যে S M S that means হচ্ছে এই বিশ বাইশের পরে, অর্থাৎ বিশের পরে এই বাইশ তেইশে গিয়ে যে নিউ সার্কুলারটা হয়েছিল সেটা ডেডলাইন হয়েছিল পনেরো জুলাই, এস এম এস এসেছিল বিশে জুলাই, এই তখন এস এম এস করছে। এই কারণে অনেকেই বলছে যে আমি এই বাইশ তেইশের নিউ সার্কুলার যেটা পাবলিশ হয়েছিল ডেডলাইন ছিল fifteen July, I didn't apply this circular but I got S M S, how? So এইখানে তারা কি করে, ইউএস বাংলা এয়ারলাইন্স এইখানে যারা পঞ্চাশ জন সিলেক্ট হওয়ার কথা বা একশো জন সিলেক্ট হওয়ার কথা, সেখান থেকে কিছু স্টুডেন্ট তারা ইচ্ছাকৃত ভাবে সাইড করে রাখে, তাদেরকে আবার নতুন করে এখানে এস এম এস করে, আবার সেম ভাবে এটা রিসাইকেল ভাবে চলছে চক্র। হ্যাঁ, আমরা গণিতে একটা ই পড়েছিলাম না, চক্রবৃদ্ধি মুনাফা, এ ঠিক ওই রকম ভাবে করছে তারা, যে আপনার এইখানে যে ডেডলাইনটা শেষ হয়েছিল, ধরুন এইখানে আশি জনকে সিলেক্ট করা হয়েছে, সেই আশি জনকে এস এম এস না করে প্রিভিয়াস সার্কুলার থেকে বিশ জন, এখান থেকে পঞ্চাশ জন, ধরুন তারপরে হলো কত সত্তর জন, এই সত্তর জন এস এম এস পেল। আবার এখান থেকে কি হয়ে গেল, ধরুন বিশ জনের জায়গায় দশ জন রয়ে গেল না, এই দশ জন পরবর্তী সার্কুলারে যখন এস এম এস আসবে তার সাথে তাদেরকে নেওয়া হবে, ওই সময় তাদেরকে এস এম এস করা হবে। প্যাটার্নটা আসলে এমনই করছে, কারণ আমি অনেকদিন যাবত অ্যানালাইসিস করছি যে অনেক স্টুডেন্ট প্রিভিয়াস সার্কুলার অ্যাপ্লিকেশন করেনি, বাট তার আগে যে সার্কুলার ছিল সেটাতে অ্যাপ্লিকেশন করেছিল, প্রিভিয়াস সার্কুলার অ্যাপ্লিকেশন না করার পরেও তাদের এস এম এসটা কিভাবে আসলো, ব্যাপারটা আসলে এমনই ঘটছে ইউএস বাংলা এয়ারলাইন্সে। এখন আপনারা যদি প্রশ্ন করেন কেন ঘটছে, কিভাবে ঘটছে, আমি হয়তো বা কিভাবে ঘটছে ব্যাপারটা আপনাকে এক্সপ্লেইন করতে পারবো, বাট কেন ঘটছে সেটা ডিরেক্টলি আমি বলতে পারছি না। এটা তাদের কোম্পানি পলিসি, কোম্পানি এমন ভাবে করতে চাচ্ছে, করছে। যারা অ্যাপ্লিকেশন করেছেন বাট এস এম এস পাননি তারা একটু অপেক্ষা করতে হবে, কারণ ওদের সিস্টেমটা যেভাবে সেভাবে হয়তো বা আপনাকে রাখা হয়েছে, কিন্তু আপনি কিভাবে জানবেন? পরবর্তী সার্কুলারে যখন এস এম এস আসে তখন হয়তো বা জানতে পারেন, আর যদি তখনও না পান তাহলে বুঝতে হবে যে আপনাকে তারা সিলেক্ট করেনি। আশা করি আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্স এর এই যে শর্টলিস্ট সিস্টেম, স্ক্রিনিং টেস্টের জন্য যেভাবে শর্টলিস্ট করছে বা অ্যাপ্লিকেশন করার পরবর্তী যে স্টেপগুলো, সেই স্টেপগুলো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর ফ্লাই জবের সাথে থাকবেন, ফ্লাই জবের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে যারা আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকেরও রিকোয়েস্ট করছি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যারা Cabin Crew হতে চায়। আরেকটি বিষয়, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য। আর আমাদের যে কোনো ভিডিও, যে কোনো আপডেট প্রথমে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। So let's subscribe our YouTube channel. And by the way, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটাও জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।